করেন।
করেন।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ইমানদার বান্দা বান্দি, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ইমানদার বান্দা বান্দি, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও।
ও বাজান আমার বন্ধুগণ, এই কবর আযাব থেকে কেন বাঁচবেন না?
ও বাজান আমার বন্ধুগণ, এই কবর আযাব থেকে কেন বাঁচবেন না?
এই কবর নিয়ে কেন চিন্তা করবেন না?
এই কবর নিয়ে কেন চিন্তা করবেন না?
কবর যার জন্য জান্নাত,
কবর যার জন্য জান্নাত,
তার সব জায়গায় জান্নাত।
তার সব জায়গায় জান্নাত।
কবর যার জাহান্নাম, তার সব জায়গা জাহান্নাম।
কবর যার জাহান্নাম, তার সব জায়গা জাহান্নাম।
এই জন্যে কবরের আযাবের ভয়ে কান্দা লাগবে।
এই জন্যে কবরের আযাবের ভয়ে কান্দা লাগবে।
কার মা জানি কবরে শুইয়া কান্দে, কার বাবা জানি কবরে শুইয়া কান্দে।
কার মা জানি কবরে শুইয়া কান্দে, কার বাবা জানি কবরে শুইয়া কান্দে।
ও তেঁতুলজোড়া ইউনিয়নের বাবারা, ও রাজফুলবাড়ি এলাকার বাবাইরা, ও সাভার থানার বাবারা, ও আমার আত্মীয় স্বজনেরা, জানি না কার মা দুনিয়ায় নাই, জানি না কার বাবা দুনিয়ায় নাই, কার জানি মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা মাহফিলে গেলি না, আমার জন্যে কানলি না, বাবা আমার কবর।
ও তেঁতুলজোড়া ইউনিয়নের বাবারা, ও রাজফুলবাড়ি এলাকার বাবাইরা, ও সাভার বাবারা, ও আমার আত্মীয় স্বজনেরা, জানি না কার মা দুনিয়ায় নাই, জানি না কার বাবা দুনিয়ায় নাই, কার জানি মা কান্দার ডাক দিয়ে বলে, মাহফিলে গেলি না, আমার কানলি না, বাবা।